গেল কয়েক বছর ধরেই টেলিভিশন নাটকের তুলনায় আয় বেড়েছে ইউটিউব ভিত্তিক নাটকে। দেশের প্রায় ৩৩টির মতো প্রযোজনা প্রতিষ্ঠান শুধুমাত্র ইউটিউবের জন্যই নাটক নির্মাণ করে থাকেন। শুধু তাই নয়, নাটকের কিছু ক্লিপ বা অংশবিশেষ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ করে বিপুল পরিমাণ অর্থ ইনকাম করছে প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। কোটা সংস্কার আন্দোলনে ডেটা সেন্টারে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিলে দেশ জুড়ে বন্ধ হয়ে যায় ইন্টারনেট সেবা, যার ফলে ব্যাপক লোকসানের সম্মুখীন হচ্ছে ইউটিউব ভিত্তিক প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। দেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, এখন পর্যন্ত প্রায় অর্ধশতাধিক নাটক আটকে গেছে ইন্টারনেট সেবা ব্যাহত হবার কারণে। বিষয়টি নিয়ে কপালে চিন্তার ভাঁজ পড়েছে ইউটিউব ভিত্তিক প্রযোজনা প্রতিষ্ঠানের মালিকদের। ইন্টারনেট বন্ধের মতো ঘটনা যে শুধু নাটক প্রকাশকে বাধাগ্রস্ত করেছে তাই নয়, বরং ইউটিউব চ্যানেলগুলোতে এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়ারও সম্ভাবনা দেখা দিয়েছে। নতুন কন্টেন্টগুলোর মুক্তি আটকে যাওয়ায় প্রায় ৫ কোটি টাকার বিনিয়োগ আটকে গেছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। বড় অঙ্কের বিনিয়োগে নির্মিত যেসব নাটক ঈদে মুক্তি দেয়া হয়েছিল, সেসব নাটক থেকে কতদিনে পুঁজি ফিরবে তা নিয়েও বেশ দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন প্রযোজকরা। সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রযোজনা প্রতিষ্ঠান সিএমভি তাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে প্রতিদিন প্রায় ২ লাখ টাকা আয় করত। এ প্রতিষ্ঠানের কর্ণধার শাহেদ আলী জানান, গেল ৫ দিনে ১০ লাখ টাকা আয় হারিয়েছে তারা। জানা গেছে, এমন পরিস্থিতি দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে ইউটিউব ও ফেসবুকে, কারণ পেজগুলোর রিচ ব্যাপক হারে কমে আসবে। পাশাপাশি কন্টেন্টের স্পন্সরও বাতিল হয়ে যাচ্ছে। এক কথায় বড় ক্ষতির সম্মুখীন হবে ইন্ডাস্ট্রি, এমনটাই জানিয়েছেন প্রযোজকরা।